বরগুনা শহরে কাপড় ব্যবসায়ী জসিমকে তার দোকানে ঢুকে মারধরের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার রাত 10টার দিকে বিবি সড়কের লেডিস পয়েন্ট নামের একটি দোকানে ঘটে এই ঘটনা। ঘটনার শুরু এক ছোট্ট ধাক্কা থেকে। জসিমের শিশু সন্তানের সঙ্গে ধাক্কা লাগে এক পথচারী নারীর, নাম ইয়াসমিন তানিয়া। সেই ধাক্কায় শিশুটি পড়ে যায়। এরপর বাবা মা হিসেবে স্বাভাবিক প্রতিক্রিয়া দেখান জসিম। তবে ওই নারী পাল্টা কথা বলেন, ঘটে বাকবিতণ্ডা। ব্যবসায়ী সমিতির নেতারা দুপক্ষকে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু তখনই ঘটনাস্থলে এসে উপস্থিত হন ওই নারীর ছেলে, যিনি নিজেকে একটি সংগঠনের সমন্বয়ক দাবি করেন। তার নাম সিনা রহমান। তিনি আসেন আরও কয়েকজন সঙ্গী সহ। এক পর্যায়ে কথাবার্তা না শুনে সবার সামনেই জসিমের উপর হামলা চালান সিনা। তাকে মারধর করেন দোকানে ঢুকে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো বাজারে। তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায় আশপাশের সব দোকান। দোকান লুট হওয়ার আশঙ্কাও তৈরি হয়। ভুক্তভোগী জসিম জানান, শান্তিপূর্ণ সমাধানের জায়গায় গিয়ে হঠাৎ মারধরের শিকার হন তিনি। তিনি এই ঘটনার বিচার দাবি করেছেন প্রশাসনের কাছে। বস্ত্র ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বলেন, ঘটনার ন্যায় বিচার না হলে বরগুনার ব্যবসায়ী সমাজ দোকানপাট অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবে। পুলিশ জানায়, লিখিত অভিযোগ পেলে যথাযথ তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন উঠেছে, একজন ব্যক্তি কিভাবে সমন্বয়ক পরিচয়ে আইন নিজের হাতে তুলে নিতে পারেন? ভিডিওটি দেখে আপনি কি মনে করেন, এটি সাধারণ ঝগড়া নাকি পরিকল্পিত হামলা? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি যদি মনে করেন গুরুত্বপূর্ণ, লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।